আমাদের সারামণি অনেক বড় হয়ে গেছে। সারামণি এখন ওর মার কাজে সাহায্য করে। এত চেষ্টা করি তারপর সরাতে পারি না। ওটা মরিচ, ওটা ঝাল, ওটা ও মরিচ না, ওটা কি? আমার তোমার নাকে ময়লা দেখে আসো, ফেলাই দিই। দেখছেন কতটা বড় হয়ে গেছে আমাদের সারামণি। আমু কি রান্না করবে আজকে?
আমি রান্না করবো।
কি দিয়ে? মাছ দিয়ে?
হ
এটা কি জানো? এটাকে বলে পুঁই দানা।
হ
এটা পুঁই শাক আছে, পুঁই শাকের দানা, বুঝছো মা? কালকে যে শাক খেয়েছো না, ওই শাকের দানা এটা। এটা কি দানা বলো তো?
চাপটানা।
পুঁই দানা।
হ হ
এটা কে রান্না করবে? তুমি রান্না করবে আজকে?
হ
কিভাবে রান্না করবে? কিভাবে? আমাকে একটা কিস করবে?
হ
করো। Thank you, welcome. ভাত খাবে?
হ।
আচ্ছা তাহলে খাও। টাটা দাও তো সবাইকে।
টাটা টাটা।